আসসালামু আলাইকুম। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদের বিপক্ষে তিনটা ওয়ানডে ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং তিনটার মধ্যে তিনটাই হেরেছে। নাজমুল হোসেন শান্ত নিয়মিত অধিনায়ক তিনি, তার ইনজুরির কারণে এই তিনটা ম্যাচেই কিন্তু নেতৃত্ব দিয়েছেন মেহেদী হাসান মিরাজ। আমি যদি বলি যে মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন হিসেবে টোটালি ব্যর্থ, তাহলে কি খুব বেশি ভুল করে ফেলবো? একটু পরিসংখ্যান দেই। এর আগে গত 11 নভেম্বর মেহেদী হাসান মিরাজ আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছিলেন। ঠিক সেই ম্যাচটাতে মেহেদী হাসান মিরাজ টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং ভালো একটা স্কোরও করেছিলেন। মেহেদী হাসান মিরাজও সেই ম্যাচটাতে খুব ভালো স্কোর করেছিলেন এবং দলীয় স্কোরটাও খুব ভালো ছিল। তারপরেও বাংলাদেশ সেই ম্যাচটা হেরে যায়। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ আফগানিস্তানের বিপক্ষে সেই ম্যাচে 4 নম্বর ব্যাটিং করতে নেমেছিলেন। 4 নম্বর ব্যাটিং করতে নেমেছেন এবং দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন তিনি, ভালো রান করেছেন তিনি। 4 নম্বর ব্যাটার হিসেবে যেটা করা দরকার সেটা কিন্তু তিনি ঠিকই করেছেন। 66 রান করেছেন এবং এই 66 রান করার জন্য তাকে কতগুলো বল খরচ করতে হয়েছে জানেন? রান কিন্তু সে ভালো করেছে, 4 নম্বর ব্যাটিং করতে নেমেছে, 66 রান করেছে এবং তার জন্য সে বল খরচ করেছে 119টি এবং তার স্ট্রাইক রেট 55। আফগানদের বিপক্ষে সেই ম্যাচে 244 রানের একটা পুঁজি পেয়েছিল বাংলাদেশ এবং সেই ম্যাচটা আফগানরা খুব সহজেই সেই ম্যাচটা জিতে যায় বাংলাদেশ। ঠিক সেইখানে যদি মেহেদী হাসান মিরাজ এতগুলো বল যদি নষ্ট না করতেন, হয়তো স্কোরটা আরেকটু বাড়তে পারতো, ম্যাচের ফলাফলটাও অন্যরকম হতে পারতো। এটা শুধুই আমার ধারণা মাত্র। এরপর সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনটা ম্যাচ খেলেছে, তিনটা ম্যাচেই অধিনায়ক ছিলেন মেহেদী হাসান মিরাজ। এবং সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সম্প্রতি তিনটা ওয়ানডে ম্যাচ খেলেছে বাংলাদেশ। টেস্ট ম্যাচ 1-1 ড্র হয়েছে সেই সিরিজটি এবং টেস্টের পরে ওয়ানডে ম্যাচ তিনটা ম্যাচ খেলেছে এবং তিনটা ম্যাচেই মেহেদী হাসান মিরাজ অধিনায়ক ছিলেন। নাজমুল হোসেন শান্ত যেহেতু ইনজুরিতে ছিলেন না, সে কারণে মেহেদী হাসান মিরাজকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছিল নেতৃত্বের। কিন্তু তিনি যেভাবে দায়িত্ব পালন করেছেন, আমি বলবো যে টোটালি এক কথাই যে ক্যাপ্টেন হিসেবে মেহেদী হাসান মিরাজ টোটালি ব্যর্থ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেন্ট কিটসে টসে জিতলেন, টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিলেন, ভালো একটা স্কোরও কিন্তু পেলেন। মেহেদী হাসান মিরাজ 4 নম্বর ব্যাটিং করতে নামলেন, সেখানে তিনি রান করলেন 74 রানের একটা ইনিংস খেললেন, অথচ তার জন্য তাকে বল খরচ করতে হলো ঠিক 101টি। 101 বল খেলে তিনি 74 রান করেছেন। তিনি যদি আরেকটু ভালো খেলতে পারতেন বা বলের, যেহেতু এটা ওয়ানডে ম্যাচ, বলের কাছাকাছি যদি তার রানটা থাকতো, অবশ্য স্কোরটা 294 নয়, সেই স্কোরটা হয়তো 320 পর্যন্ত হয়তো গেলে যেতে পারতো এবং ফলাফলটাও কিন্তু অন্যরকম হলেও হতে পারতো, বাংলাদেশের পক্ষেও হয়তো আসতে পারতো। কিন্তু তার নেতৃত্ব গুণ এতটাই বাজে, মেহেদী হাসান মিরাজের নেতৃত্ব এতটাই বাজে যে 294 রানের স্কোর, এত বড় পুঁজি নিয়েও আসলে ওয়েস্ট ইন্ডিজকে সেই ম্যাচটা আটকাতে পারেনি। এবং সেই একই মাঠে, সেন্ট কিটসের এই একই মাঠে সিরিজের দ্বিতীয় ম্যাচে যখন বাংলাদেশ আগে ব্যাটিং করতে নামলেন, ঠিক ওই সময়টা মেহেদী হাসান মিরাজ কিন্তু সেই ম্যাচটাতেও 4 নম্বরে ব্যাটিং করতে নেমেছিলেন এবং এই ম্যাচটাতে টোটালি সে ব্যর্থ, 1 রান করেছিলেন মাত্র 5 বল খেলে এবং বাংলাদেশ স্কোরটাও হয়তো খুব একটা ভালো করতে পারেনি, মাত্র 227 রান করেছিল। সেই ম্যাচটাও খুব বাজেভাবেই বাংলাদেশ হেরে যায়। তৃতীয় ম্যাচের কথা যদি বলি, তৃতীয় ম্যাচে মেহেদী হাসান মিরাজের ব্যাটিং নিয়ে আসলে কোনো সন্দেহ নেই, তিনি নিঃসন্দেহে ভালো খেলেছেন, তিনি মোটামুটি একটা ভালো স্কোর করেছেন। সেই একই মাঠে 73 বল খেলে 77 রানের একটা ভালো ইনিংস খেলেছেন, দলও মোটামুটি ভালো একটা স্কোর পায়, 300 প্লাস রান করেছে একই মাঠে। এবং এত রান করেও বাংলাদেশ আসলে ম্যাচটা জিততেই পারলো না। কিন্তু কেন? মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সির কি আসলে মানে এতটাই বাজে যে এত রান, 300 প্লাস রান করে অপরের দলটাকে আসলে আটকানো যায় না? বাংলাদেশের বোলার ছিলেন তাসকিন আহমেদ ছিলেন, নাসুম আহমেদ ছিলেন। নাসুম আহমেদ যদিও সেদিন ভালো বল করতে পারেন নাই, তো ভালো বোলার তো বাংলাদেশের ছিল, কিন্তু তারপরেও বাংলাদেশ সেই ম্যাচটা অপোনেন্ট দলটাকে এত রান করেও আটকাতে পারেনি। এই ম্যাচটাও তারা খুব ভালোভাবে, খুব বাজেভাবে হেরে যায়। টোটালি যদি বলি যে ওয়ানডে ম্যাচে বাংলাদেশকে টোটাল 4টা ম্যাচে মেহেদী হাসান মিরাজ নেতৃত্ব দিয়েছেন এবং এই 4 ম্যাচে 4টিতেই বাংলাদেশ হেরেছে। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে যে 4টা ম্যাচ বাংলাদেশ খেলেছে, সেই 4টা ম্যাচেই বাংলাদেশ খুব বাজেভাবে হেরেছে। এবং এই 4টা ম্যাচের মধ্যে 2টা ম্যাচ বাংলাদেশ টসে জিতেছিল এবং বাংলাদেশ টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং বাকি 2টা ম্যাচ, লাস্ট যে 2টা ম্যাচ, সেই 2টা ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ টসে জিতেছিল, বাট বাংলাদেশকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছিল। তো সর্বোপরি অনেকেই বলে থাকেন যে মেহেদী হাসান মিরাজ তো আগে ওপেনিং ব্যাটিং করেছেন, আন্ডার 19-এ তিনি ক্যাপ্টেন্সি করেছেন। আসলে আন্ডার 19 বা এজ লেভেলের ক্রিকেটটা, ন্যাশনাল লেভেলের ক্রিকেটটা আসলে একরকম না, দুটোর মধ্যে অনেক বড় একটা ফারাক আছে, অনেক পার্থক্য আছে। তো মেহেদী হাসান মিরাজ 4টা ম্যাচ তিনি নেতৃত্ব দিয়েছিলেন, তার জন্য 218 রান করেছেন সব মিলিয়ে এবং 298 বল খরচ করেছেন। তো রান বা বল সে যাই করুক, কিন্তু নেতৃত্ব একটা গুণাবলী তার মধ্যে থাকা উচিত বা থাকা দরকার। যেভাবে দলটাকে, একটা টিমকে বুস্ট আপ করা উচিত, যেভাবে একটা টিমকে গুছিয়ে রাখা উচিত, আমার কাছে মনে হচ্ছে সেই জায়গাটা থেকে মেহেদী হাসান মিরাজ একেবারেই ব্যর্থ।